Sheikh Hasina সরকার পতনের পর গত এক মাসে আওয়ামী লীগের অনেক নেতা, মন্ত্রী এবং সংসদ সদস্য দেশ ছেড়ে পালিয়ে গেছেন। গ্রেপ্তার হয়েছেন দুই ডজনেরও বেশি মন্ত্রী, সংসদ সদস্য, উপদেষ্টা, উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা ও শীর্ষ পর্যায়ের নেতা। অন্যদিকে হাসিনা সরকারের সাবেক মন্ত্রী, এমপি ও তাদের পরিবারের সদস্যদের লাল পাসপোর্ট সহ মোট পাঁচশো উননব্বই জনের পাসপোর্ট বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। ফলে এসব বাতিল পাসপোর্ট ব্যবহার করে কেউ বাংলাদেশ ত্যাগ বা যারা ইতোমধ্যে দেশ ছেড়ে পালিয়ে গেছেন তাদের তৃতীয় কোনো দেশ ভ্রমণ করতে জটিলতায় পড়তে হবে, বন্ধ হয়ে যাবে রাজনৈতিক আশ্রয়ের পথ। ধারণা করা হচ্ছে, গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের কয়েকশো নেতাকর্মী দেশ ছেড়ে পালিয়ে গেছেন। প্রথম আলোর তথ্য মতে, গত সপ্তাহে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক সংসদ সদস্য আ ফ ম বাহাউদ্দিন নাসিম সীমান্ত পাড়ি দিয়েছেন।
একটি কথা বলতে চাই,
ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন, সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি মাজহারুল কবির শয়ন সহ ছাত্রলীগ যুবলীগের অনেকেই ইতোমধ্যে দেশ ছেড়েছেন।
বাংলাদেশ ছাত্রলীগ থাকবে।
এছাড়া বিতর্কিত পুলিশ কর্মকর্তা ও সাবেক ছাত্রলীগ নেতা বিপ্লব কুমার সরকারও দশ সেপ্টেম্বর লালমনিরহাটের পাটগ্রামের দহগ্রাম সীমান্ত দিয়ে দেশ ত্যাগ করেছেন বলে খবর বের হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের আগেই তিন আগস্ট রাতে পরিবার সহ দেশ ছেড়েছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস। আন্দোলনের সময় সপরিবারে সিঙ্গাপুর চলে যান সাবেক অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল। এর আগে দেশ ত্যাগ করেছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, সাবেক সংসদ সদস্য আলাউদ্দিন আহমেদ এবং নারায়ণগঞ্জের আলোচিত সংসদ সদস্য শামীম ওসমান সহ অনেকে। এছাড়া আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, সাবেক মন্ত্রী শ ম রেজাউল করিম সহ কেন্দ্রীয় আওয়ামী লীগের আরও বেশ কয়েকজন নেতার দেশ ছাড়ার গুঞ্জন রয়েছে। প্রথম আলোর তথ্য অনুসারে সাবেক একজন মন্ত্রীর থেকে পাওয়া তথ্য থেকে জানা গেছে, ওবায়দুল কাদের এখন সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে অবস্থান করছেন। অন্যদিকে সাবেক মন্ত্রী, এমপি ও তাদের পরিবারের সদস্য মিলিয়ে এ পর্যন্ত মোট পাঁচশো উননব্বই জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। বাতিল করা হয়েছে হাসিনা সরকারের মন্ত্রী, এমপিদের নামে ইস্যুকৃত বিশেষ প্রাধিকারভুক্ত লাল পাসপোর্ট। চোদ্দ দলীয় নেতাদের অনেকের পাসপোর্টও বাতিল করা হয়েছে বলে জানা গেছে। ফলে এসব বাতিল পাসপোর্ট ব্যবহার করে কেউ একদিকে যেমন বাংলাদেশ ত্যাগ করতে পারবেন না, অন্যদিকে যারা ইতিমধ্যে দেশ ছেড়ে পালিয়ে গেছেন তাদের তৃতীয় কোনো দেশে ভ্রমণ করতে জটিলতায় পড়তে হবে। এছাড়া বাতিলকৃত পাসপোর্ট ব্যবহার করে বিদেশের মাটিতে নির্বিঘ্নে চলাচলও করতে পারবেন না তারা। বৈধ পাসপোর্ট না থাকায় অন্য দেশের রাজনৈতিক আশ্রয়ের পথও বন্ধ হয়ে যাবে। পাসপোর্ট কর্মকর্তা সূত্র থেকে জানা গেছে, বৈধ পাসপোর্ট না থাকায় শেখ হাসিনারও ভারতের বাইরে অন্য কোনো দেশে যাওয়া কঠিন হয়ে পড়বে। শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর প্রায় প্রতিদিনই কেউ না কেউ গ্রেপ্তার হচ্ছেন। গত মঙ্গলবার পর্যন্ত মোট ত্রিশ জন আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, সংসদ সদস্য, নেতা এবং উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা গ্রেপ্তার হয়েছেন। গত সোমবার হত্যা মামলায় গ্রেপ্তার হয়েছেন সাবেক সংস্কৃতি মন্ত্রী আসাদুজ্জামান নূর এবং সাবেক বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন প্রতিমন্ত্রী মোহাম্মদ মাহবুব আলী। এছাড়া সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন, একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা মণ্ডলীর সভাপতি শাহরিয়ার কবিরও গ্রেপ্তার হয়েছেন। এর আগে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রীর বেসামরিক শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান এবং শেখ হাসিনার সাবেক জ্বালানি, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বিষয়ক উপদেষ্টা তৌফিক-ই এলাহি চৌধুরী ও সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার হয়েছেন সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক বাণিজ্য মন্ত্রী টিপু মুনশি, সাবেক শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আহমদ হোসেন, সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক প্রতিমন্ত্রী এ বি তাজুল ইসলাম, সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, সাবেক পর্যটন ও বেসামরিক বিমান চলাচল মন্ত্রী রাশেদ খান মেননও গ্রেপ্তার হয়েছেন। ক্ষমতাচ্যুত সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দ যেমন গ্রেপ্তার হয়েছেন, তেমনি সাবেক অনেক সরকারি কর্মকর্তাও আটক হয়েছেন। এদের মধ্যে সাবেক দুই আইজিপি আব্দুল্লাহ আল মামুন এবং এ কে এম শহীদুল হক সহ পুলিশের বেশ কয়েকজন কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া আলোচিত সেনা কর্মকর্তা ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার এনটিএমসির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান, চট্টগ্রাম বন্দরের সদ্য সাবেক চেয়ারম্যান রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ সোহাইলকেও গ্রেপ্তার করা হয়েছে। নাইমুর হোসেন, মাছরাঙা টেলিভিশন।